আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, সকলকে শুভেচ্ছা জানাচ্ছি মিশরের ঐতিহাসিক বন্দর নগরী আলেকজান্দ্রিয়া এবং যেটি অবস্থিত রয়েছে ভূমধ্য সাগরের তীরে। তো আজকের এই ভিডিও পর্বে আমরা আপনাদেরকে ভূমধ্য সাগরের তীরে অবস্থিত কেল্লাতুল কায়েতবাই বা সিটাডেল অফ কায়েতবাই এটি ঘুরিয়ে দেখাবো। তো আমাদের সাথেই থাকুন। দর্শক দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সেই ঐতিহাসিক কেল্লাতু কায়েতবাই বা সিটাডেল অফ কায়েতবে। এই কেল্লাটি প্রতিষ্ঠা করেছিলেন মিশরের এক সময়ের শাসক সুলতান আশরাফ আবু নাসের মোহাম্মদ কায়েতবে। তিনি এই দুর্গটি প্রতিষ্ঠা করেছিলেন এই আলেকজান্দ্রিয়া তথা মিশরের প্রতিরক্ষার জন্য এবং যাতে বহিরাগত কোনো শত্রুরা এই মিশর তথা আলেকজান্দ্রিয়াতে কোনো আক্রমণ করতে না পারে, সেই জন্যই কিন্তু এই দুর্গটিকে প্রতিরক্ষামূলক হিসেবে নির্মাণ করা হয়েছে এই ভূমধ্য সাগরের তীরে। দেখতে পাচ্ছেন এর দেয়ালগুলা সেই হাজার বছরের প্রাচীন আজও বিদ্যমান রয়েছে।
তো দর্শক চলুন এবার আমরা আলেকজান্দ্রিয়ার বিখ্যাত সেই কেল্লাতু কায়েতবের অভ্যন্তরে প্রবেশ করব এবং এর ইতিহাস সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভূমধ্য সাগরের নীল ঢেউয়ের তীরে দাঁড়িয়ে আছে মিশরের অন্যতম ঐতিহাসিক নিদর্শন কায়েতবে কেল্লা। এটি শুধু একটি দুর্গ নয়, বরং আলেকজান্দ্রিয়ার গৌরবময় অতীত, সামরিক শক্তি ও স্থাপত্য কৌশলের এক অমূল্য প্রতীক।
দর্শক দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে মূলত যারা পাহারাদার ছিল এই দুর্গের, তারা এগুলো দিয়ে সমুদ্র পর্যবেক্ষণ করত এবং তারা দেখত যে দূর থেকে কোনো কোনো সৈন্য বা কোনো শত্রু এই তীরে আক্রমণ করতেছে কিনা। এগুলো তারা এইগুলো এরকমের আরও অনেক দুর্গের জায়গা আছে, সেগুলো থেকে তারা পর্যবেক্ষণ করতেন।
চোদ্দশো শতকের শেষ দিকে ও পনেরোশো শতকের শুরুতে মিশরকে শাসন করেছিলেন মামলুক সুলতানরা। ভূমধ্য সাগরের তীরে আলেকজান্দ্রিয়া ছিল বাণিজ্য ও সামরিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ শহর। এই শহরকে আক্রমণ করা থেকে রক্ষা করা ছিল সুলতানদের প্রধান দায়িত্ব। তাই চোদ্দশো সাতাত্তর সালে সুলতান আশরাফ সাইফুদ্দিন কায়েতবে সিদ্ধান্ত নেন আলেকজান্দ্রিয়ার উপকূলে একটি বিশাল দুর্গ নির্মাণ করবেন। এজন্য তিনি সেই স্থানটি বেছে নেন যেখানে এক সময় দাঁড়িয়েছিল পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি আলেকজান্দ্রিয়ার বাতিঘর। ভূমিকম্পে ধ্বংস হয়ে যাওয়া সেই বাতিঘরের ভিত্তির উপরই নির্মাণ করা হয় কিল্লাতু কায়েতবে। কিল্লাটি বিশাল চুনাপাথর ও গ্রানাইট দিয়ে নির্মিত। দেয়ালের পুরুত্ব প্রায় চার মিটার আর উচ্চতা সতেরো মিটার। কিল্লার চারিদিকে উঁচু প্রাচীর এবং প্রতিরক্ষা টাওয়ার তৈরি করা হয়, যাতে সমুদ্রপথে কোনো শত্রু নৌবাহিনী প্রবেশ করতে না পারে। মুখ্য প্রবেশদ্বারটি তৈরি করা হয় একেবারে কৌশলীভাবে। সরাসরি সমুদ্র থেকে আক্রমণ ঠেকানোর জন্য এটি বাঁকানো আকারে ভিতরে ছিল সৈন্যদের থাকার জায়গা, অস্ত্রাগার, পানির ট্যাঙ্ক এবং নামাজ আদায়ের জন্য একটি ছোট মসজিদ। এটি মিশরের সামরিক স্থাপত্যর অন্যতম নিদর্শন হিসেবে বিবেচিত। কায়েতবে কেল্লা মূলত সমুদ্রপথে আসা আক্রমণ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অটোমান সাম্রাজ্য, স্পেনীয় জলদস্যু, এমনকি পর্তুগিজদের হামলা ঠেকাতে এই কেল্লা ছিল সৈন্যদের ভরসা স্থল।
দুর্গটিকে এমনভাবে প্রতিষ্ঠা করা হয়েছে ভূমধ্য সাগরের তীরে, যাতে চারদিক থেকে পর্যবেক্ষণ করা যায়। আর শুরুতে আপনাদেরকে বলছি, এটি ছিল সেই প্রতিরক্ষামূলক দুর্গ, এই জন্য এমনভাবেই এই দুর্গটিকে নির্মাণ করা হয়েছে। দেখতে পাচ্ছেন, এই হচ্ছে পুরো কেল্লাটার একটা ম্যাপ। এই কেল্লাটাকে কিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে বা কোন অবস্থানে এই কেল্লাটিকে নির্মাণ করা হয়েছে, এটি হচ্ছে কেল্লার পুরো একটা ম্যাপ।
অটোমানরা যখন পনেরোশো সতেরো সালের দিকে মিশর দখল করে তখনও কেল্লাটিকে ব্যবহার করা হয়। পরবর্তী কয়েক শতাব্দী ধরে এটি ছিল আলেকজান্দ্রিয়ার প্রধান সামরিক ঘাঁটি। তবে উনিশশো শতকে আধুনিক যুদ্ধজাহাজ ও কামানের কারণে এর গুরুত্ব কিছুটা কমে যায়। উনিশ শতকের শেষ দিকে মিশরের খেদিব মোহাম্মদ আলী কেল্লাটিকে পুনর্নির্মাণ করেন এবং নতুন কামান বসান। পরবর্তীতে ব্রিটিশরা মিশর প্রবেশ করলে কেল্লার কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয়। বর্তমানে কায়েতবে কেল্লাকে একটি ঐতিহাসিক জাদুঘর ও পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলা হয়েছে। এর ভিতরে রয়েছে মিশরের সামরিক ইতিহাসের নানা নিদর্শন, প্রাচীন অস্ত্র ও নৌবাহিনীর সামগ্রী। কায়েতবে কেল্লা শুধু একটি দুর্গ নয়, বরং মিশরের সমুদ্রপথ রক্ষার ঐতিহাসিক প্রতীক। একই সাথে এটি মনে করিয়ে দেয় পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি আলেকজান্দ্রিয়ার বাতিঘরের গৌরবময় অতীতকে। আজ আলেকজান্দ্রিয়া ভ্রমণে আসা পর্যটকরা এখানে এসে উপভোগ করেন সমুদ্রের সৌন্দর্য, ইতিহাসের গন্ধ ও স্থাপত্যর মহিমা। ভূমধ্যসাগরের ঢেউয়ের বুকে দাঁড়িয়ে কায়েতবে কেল্লা আজও বলে যাচ্ছে অতীতের কাহিনী। শতাব্দীর পর শতাব্দী পেরিয়ে এটি হয়ে উঠেছে ইতিহাস, স্থাপত্য ও পর্যটনের এক অনন্য মিলনস্থল।
সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, তো আজকের মতো সুলতান আশরাফ কায়েতবে কিল্লা থেকে বিদায় নিচ্ছি। কথা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো স্থানে। সেই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।